সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের স্বাগত। শুরু করছি তোমাদের জন্য আরেকটি বাংলা রচনা বায়ু দূষণ সম্পর্কে। রচনাটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তোমাদের এক্সামে আসার মতো, অবশ্যই তোমরা স্কিপ না করে সম্পূর্ণ দেখবে। তোমরা এই ধরনের বিভিন্ন বিষয়ের উপরে রচনা পেতে চাইলে ভিডিও ডেসক্রিপশন দেখবে, সেখানে রচনার প্লেলিস্ট লিঙ্ক থাকবে, সেখান থেকে তোমাদের প্রয়োজনীয় রচনাগুলি দেখে নিতে পারো। এছাড়াও থাকবে basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং সহজ পাঠের উপরেও কিছু ভিডিওর প্লেলিস্ট লিঙ্ক। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে mb pathshala-র একজন মূল্যবান সদস্য হও। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের বাংলা রচনা বায়ু দূষণ সম্পর্কে। বায়ু দূষণের উপরে বিস্তারিতভাবে বড়দের জন্য রচনা আছে, অবশ্যই তোমরা দেখে নিও। ভূমিকা: মানুষ জন্মাবার মুহূর্ত থেকে মৃত্যুর নির্দিষ্ট দিন বা সময়ের আগে পর্যন্ত প্রতিটি মানুষ ও প্রাণীর বায়ু প্রয়োজন। অক্সিজেন যেমন প্রাণ রক্ষার চাবিকাঠি, উদ্ভিদ জগতের খাদ্য উৎপাদনের সময় তেমন দরকার কার্বন ডাই অক্সাইডের। এই উভয় গ্যাসই পাওয়া যায় বায়ুতে। অর্থাৎ যে বায়ু সমুদ্রে পৃথিবী ডুবে আছে তাতে কার্বন ডাই অক্সাইড ও অক্সিজেনের ভারসাম্য প্রকৃতি রক্ষা করছে বলেই পৃথিবীতে জীবের অস্তিত্ব আছে। বর্তমানে বায়ু দূষণের ফলে এই ভারসাম্য ব্যাপকভাবে নষ্ট হচ্ছে, যার ফলে মানুষসহ সমস্ত প্রাণীজগৎ অস্তিত্বের সংকটে শঙ্কিত। বায়ু দূষণের কারণ, পরবর্তী পয়েন্ট। বায়ু দূষণ সাধারণত বেশ কয়েকটি কারণে হয়। মূলত তিনটি কারণ এখানে আলোচিত হলো। প্রথমত, ধূলিকণা বাতাসে যুক্ত হয়ে বায়ু দূষিত করে। সূক্ষ্ম ধূলিকণা বাতাসে ভেসে বেড়ায় এবং পরে ভূস্তরে পরিণত হয়। এই ধূলিকণার উৎপত্তিস্থল সাধারণত কলকারখানা, মোটর গাড়ি, উনুনের ধোঁয়া, আবর্জনা বা মাটির গুঁড়ো ইত্যাদি থেকে। এতে মিশ্রিত থাকে সিলিকন, কার্বন, সীসা, সালফার প্রভৃতি। দ্বিতীয়ত, বিভিন্ন ধরনের গ্যাস বাতাসে যুক্ত হয়ে বাতাসকে দূষিত করে, যেমন carbon monoxide, sulphur dioxide, chlorine প্রভৃতি। এছাড়া বিভিন্ন শিল্প কলকারখানা থেকে নির্গত অজস্র অন্যান্য রাসায়নিক গ্যাস এবং তেজস্ক্রিয় পদার্থ। তৃতীয়ত, পরাগরেণু ছাড়াও ব্যাকটেরিয়া এবং ভাইরাস যুক্ত হয়ে বাতাস দূষিত হয়। দূষণের ফল: এই বায়ু দূষণের ফলাফল এক মারাত্মক আকার ধারণ করছে। বায়ু দূষণ একদিকে যেমন বাতাসের উষ্ণতা বৃদ্ধি করছে এবং পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি করছে, অ্যাসিড বৃষ্টি, অতি বেগুনি রশ্মির মাত্রা বৃদ্ধি ও ধোঁয়াশার সৃষ্টি করে, আবহাওয়া মণ্ডলের পরিবর্তন ঘটাচ্ছে, তেমনি আরেকদিকে বিভিন্ন রোগের প্রকোপ বৃদ্ধি করে মানুষের অস্তিত্বকেই বিপন্ন করে তুলছে। অ্যাসিড বৃষ্টির ফলে গ্রেট ব্রিটেন, আমেরিকা, জার্মানি ইত্যাদি দেশের অধিকাংশ গাছের 10 ভাগ পাতা নষ্ট হয়েছে। জলাভূমির ক্ষতি সাধনের পাশাপাশি গাছ ও জলাভূমি নির্ভর বন্য প্রাণী ও জলজ প্রাণীর অস্তিত্ব কিছুটা হলেও বিপন্ন হয়েছে। পৃথিবী পৃষ্ঠের প্রায় 15 থেকে 50 কিলোমিটার উপরে ওজোন নামে এক প্রকার গ্যাসের একটি স্তর সূর্য থেকে আগত অতি বেগুনি রশ্মিকে পৃথিবীতে প্রবেশ করতে দেয় না। প্রাণীজগতের উপর এই অতিবেগুনি রশ্মির প্রভাব খুবই ক্ষতিকর।
ওজোন গ্যাসের স্তর এই রশ্মিকে পৃথিবীতে প্রবেশ না করতে দিয়ে উদ্ভিদসহ সমস্ত জীবজগৎকে রক্ষা করে। এই রশ্মির প্রভাবে চামড়ায় ক্যান্সার, চোখের ছানি ও অন্যান্য রোগের সৃষ্টি করে। এছাড়া ক্লোরোফ্লুরো কার্বন নামে একটি যৌগ গ্যাস ওজোন স্তরের সাথে বিক্রিয়া করে স্তরটিকে পাতলা করে দিচ্ছে। তৈরি হচ্ছে বড় বড় ফুটো, আর এই সব বড় বড় ছিদ্র দিয়ে অতি বেগুনি রশ্মি সরাসরি চলে আসছে পৃথিবীতে অবস্থিত প্রাণীদের শরীরে। মানুষের এমন কিছু ব্যবহার্য আছে যা থেকে তৈরি হচ্ছে এই ক্ষতিকারক গ্যাস ক্লোরোফ্লুরোকার্বন। ওই গ্যাসের পরিমাণ বৃদ্ধির ফলে ইতিমধ্যেই দক্ষিণ মেরুর উপরে ওজোন স্তরে গর্ত দেখা গেছে। এই হারে গ্যাসটির বৃদ্ধির ফলে আগামী শতকে ওজোনের পরিমাণ 5 থেকে 25% কমে যাবে। উপসংহার: নতুন প্রজন্মের জন্য পৃথিবীকে বাসযোগ্য করে তুলতে হলে সমাজের সর্বত্র সচেতনতা বোধ গড়ে তোলা দরকার। এই সচেতনতা বোধ গড়ে তুলতে পারলে ধরণী শুধু দূষণমুক্তই হবে না, হয়ে উঠবে শ্যামলে শ্যামল আর নীলিমায় নীল। বাতাস হবে নির্মল ও স্বচ্ছ। বায়ু দূষণ সম্পর্কিত বাংলা রচনাটি এখানেই শেষ হলো।